তো মানে আজকে খুব করছি আর কি।
কিতা করছো?
দূর বাদম লাগোস না, কইতে দেস না, ভিডিও শুট করছি, ভিডিও শুট।
তো হ্যালো গাইস, বর্তমানে আজকে ভিডিও শুট আইছি, তা আমার জর্দি, সর্দি কই আর সর্দি তাপ সারা আই গেছে, এর বাদেও আইছি ভিডিও শুট। আর একটা মাছ মারার ভিডিও বানানি হইছে, ফেরার জাল দিয়া ওটা ভিডিও বানানি হইছে। তো বেশ করি দেখবা আর ফলো করবা, সাবস্ক্রাইব করবা, বেশি বেশি করবা। আর তুমি জান কিছু মাততো, আমার বেশ মাততে ইচ্ছা করের না।
কমরুল ভাই, কিছু কও।
তো হ্যালো ভিউয়ার্স, আমি আর কইতাম কিতা, যেখান কইবার এখান তো কওয়া অই গেছে, ফেরার জাল দি না বেড়ার জাল দি মাছ মারা অইছে। মানে আমরার ইতাত কইন গুরন জাল, আর ইনো কইন ফেরার জাল না বেড়ার জাল।
ফেরার জাল।
তো মাত অইছে গিয়া একটা কাজ কাটি রইছে, আরো কয়েকটা মানে নাটক বানানি অইছে। আশা করি আপনারা পাইবা, ইউটিউবো সাবস্ক্রাইব করিও গিয়া Star Bangla 50। যারা যারা বর্তমানে ভিডিও দেখিয়া যারা, সবরে দিল থাকি অসংখ্য ধন্যবাদ জানাই। ইটার লাগি আমরা এতটুক কাজ করিয়া যাই, আর আগে দিও কাজ করিয়া যাইমু, আমরা আছি লগে। বাদ বাকি আলা কিছু কইবা নি, বাদ বাকি আলার মতামত লইলাও আর কি।
তুমি কিছু কও।
আমি আর কিতা কইতাম, তা না।
তুমি তো কিছু কইতে পারো না, খালি ফার্মাই মারতে পারো।
আইজ তো সারাদিন করছি, বেতালা অইছে, সারাদিন ভিডিও শুটিং অইছে, পুরা জাল দি, ফেরা জাল দি, যতটা আছে সারাদিন মারা অইছে, খুব বেতালা অইছে, ভাল লাগবো, আশা করি সবর ভাল লাগবো। আর আমরার ইউটিউব চ্যানেল একটা আছে, একটা সবে গিয়া সাবস্ক্রাইব করবা, আর Star Bangla 50 সার্চ করলেও পাইলিবা। মামু কিছু কও।
আমি কই আর কিতা, বর্তমানে আজকে আসতে বর্তমানে আমি খুবই হেরান অই গেছি, বুঝছো না? সকাল 10টা থাকি লইয়া বর্তমানে আবো করাত আসলাম আর ভিডিও করছি আর খুব মারছি আর খুব আর মাছ মারার কথা কই আর খুব মারছি আজকে পুরা জাল দিয়া, বুঝছইন নি? মারতে মারতে বর্তমানে আমি খুবই ক্লান্ত অইয়া প্রায় পড়ছি। তে প্রথমে আমি জানাই, আমরা Star বাংলার 50-র পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর বর্তমানে এক ফুটা এক ফুটা করি সমুদ্রও ভরি যায়। আপনারার একটা একটা ফলো করতে করতে আজকে বর্তমানে আমরা প্রায় 6-7 হাজার ফলোয়ার্স অই গেছইন। ঠিক তেমনি আপনাদের কাছে আমরা একটাই অনুরোধ করি আর ঠিক আমরার ইউটিউব চ্যানেল একটা আছে, আপনারা থুড়া দয়া এবং মায়া করবা আমরারে, একটা একটা সাবস্ক্রাইব যদি করিয়া দিতে পারেন, তাহলে আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমরা ইউটিউব চ্যানেলটাও তুলতাম পারমু। ও এটা আমি আপনাদের কাছে একটা গুজারিশ করলাম।
আমি আর কিতা কইতাম, আজকে তো খুব বেশি বেশি করি মাছ মারা অইছে আর ফেরা জাল দিয়া। আপনারা ফলো করবা, কমেন্টর মাধ্যমে জানাইবা।